এত বছর দল করেও বাবাকে যথাযোগ্য সম্মান দেয়নি তৃণমূল সেটা ভেবেই বাবাকে তৃণমূলে যেতে নিষেধ করেছিলাম কিন্তু এমন পরিস্থিতি সৃষ্টি করা হলো তাতে বাবা তৃণমূলে যেতে বাধ্য হয়েছিলেন মঙ্গলবার জগৎ দলের মেঘনা মোড়ে নিজের অফিসে বসে সাংবাদিকদের খোলামেলা এমনটাই বললেন ভাটপাড়ার বিজেপি বিধায়ক তথা অর্জুন পুত্র পবন কুমার সিং বাবার টিকিট না পাওয়ার পর এই প্রথম মুখ খুললেন তরুণ বিজেপি বিধায়ক পবন কুমার সিং এদিন তিনি বলেন বাবাকে অনেকবার বলেছিলাম ওরা টিকিট দেবে না সেটা অবশেষে প্রমাণিত হল এমনকি তাকেও তৃণমূলে যাওয়ার কথা বলেছিলেন তার বাবা কিন্তু ভাটপাড়ার মানুষ তাকে দু দুবার জিতিয়েছেন তাই পবন তৃণমূলে যেতে নারাজ ছিলেন পবনের কথায় কারো সঙ্গে বিশ্বাসঘাতকতা করা ঠিক নয় যেটা তার বাবার সঙ্গে হয়েছে রাজনৈতিক কেরিয়ার হলো। তোমার কাছ থেকে আমি শিখেছি পুলিবার দূরদর্শী ছিল হ্যাঁ এরকম আমি বলতে পারবে না কি আমি বাবা থেকে খুব ইয়ে আছে কোনো হবি আছে বাবা প্রচুর এক্সপিরিয়েন্সড আছে রাজনীতির জন্যে অর বাবার সঙ্গে থাকতে থাকতে আমি কিছু শিখে গেছে অর এই নলেজ আমার দরকার আছে আমি চাইবো কি বাবা এরকমই রাজনীতির মধ্যে থাকে আর আমি বাবার সঙ্গে থাকতে থাকতে আর কিছু নলেজ পেয়ে যাবে তুমি কথা না এই বিষয়ে তো কথা হয়নি না কেন কি দেখুন আমি তো বাবার ব্যাপারে তো গ্যারান্টি দিতে পারবে না কিছু বাবা নিজেই কথা বলতে পারবে মানে দেখুন এই তো প্রথম দিন থেকেই হচ্ছিল যে সময় বাবা চলে গেছে তোমার দলে বারবার আমাকে বলছে কি তোমার বাবা আসবে না তোমার বাবা আসবে না বলে দেখুন বাবার ব্যাপারে তো আমি কিছু বলতে পারবে না কেন বাবা নিজে ডিসিজান নিয়েছে যে বাবা ইচ্ছা হবে নিশ্চয়ই আসবে তো আমি কি বলবে তো ভোটার্স বলবে কি কি হবে কি না হবে ভোটার্স সবসময় বাবাকে ভালোবাসে বাবাও ভোটার্সকে ভালোবাসে এখানে যে জনতা আছে এভরি টোয়েন্টি ফোর সেভেন আপনি দেখবে বাবাকে ফোন করলে আপনি আপনি পাবে বাবাকে বাবা সবসময় আপনার সঙ্গে আছে তো এই এর জন্য আমি কিছু বলানি পাবলিক কি বলবে আপনাকে দল ছেড়ে চলে গিয়েছিল তখন তুমি বিধায়ক হিসেবে বিজেপিতেই ছিলে ওই বাবার এই পরিবর্তন আবার কি বলবে আপনি দেখো না এখন তো যে বাবা ডিসাইড করেছে যে আমার দল ছেড়ে বিজেপি ছেড়ে টিএমসি যে বাবা ডিসাইড করেছে যে যাবে আমি বাবাকে একটাই কথা বলেছেন কি বাবা আপনি ভুল করছেন কেন কি ওই দলে আপনি কুড়ি পঁচিশ বছর কাজ করেছেন ওই দল আপনাকে কতবার প্রমিস করেছেন ও কতবার আপনার প্রমিসকে ফুলফিল করেছেন আপনিও ভালো করে জানেন আমিও জানি তো আপনি ওর পরে সব কিছু নিজেই দেখেছেন নিজেই চোখে ওর পরে আপনি এবার ফির ভুল করছে আপনি কি ডিসাইড করছে আপনি টিএমসি যাবেন ওর যে দলে আপনি ইচ্ছা করে তো যাচ্ছে না ওখানে আপনার তো এরকম প্রস্তুতি করে দিয়েছে কি আপনাকে বাধ্য হয় আপনাকে যেতেই হবে তো আপনি আজকে আপনার আপনি যে বলছে কি আপনাকে পদ দেবে আপনাকে টিকিট দেবে আমি আপনাকে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছে আপনাকে কখনো কিছু দেবে না আজকে ক্ষোভের সঙ্গে বললেন যে আমার ছেলে আমাকে না করেছিল আমার এত বছরের রাজনৈতিক জীবন এরকম ভুল আমি কখনো ছেলে কাছে শিক্ষা দেখুন আমি তো ভাবে কি বাবাই আমার ইন্সপিরেশান আছে এত দিন থেকে বাবা যে যে রাজনীতির মধ্যে যে বাবা ভুল করেছে ওর ভুল থেকে আমি শিখেছি তো এত ইন হিউম্যান লাইফে এত নিজেই ভুল করে শিখুন এত নিজে বাবাকে দেখেন আপনি শিখে নিন কি বাবা কি ভুল করছে ও ভুল থেকে আপনার শিক্ষা আপনার আমি বলবে এ করলে আপনার ভালো হবে বাবা যখন তিন মুড়ে গেছিল তখন আর কোন প্রচুর প্রচুর আমি তো কতবার বাবাকে আমার বারবার আমার একটাই কথা বলেছেন বাবা আপনি ভুল করছে এরকম আপনাকে অপমানিত করা যাচ্ছে একটা এ বারবার আপনাকে এই করে মিন্স মঞ্চ থেকে উল্টো বলছে ওর পার্টি কিছু অ্যাকশন নিচ্ছে না আপনি বুঝতে পারছেন আপনার সঙ্গে কি চলছে বাবা যখন তৃণমূলে ছিল তখন কি আপনাকে যাওয়ার দেখুন একটা ডিসকাশন তো চলেই আমার সঙ্গে ডিসকাশন হয়েছে আমাকেও বলেছেন কি চলুন আমার কথা হয়েছে তোমাকে পদ দেবে এই দেবে ও দেবে আমি বলুন দেখুন দাদা দেখুন বাবা ওখানে আমাকে সিএমও করে দেবে না আমি যাবে ও দলে আমি যেখানে আছে আমি ভালো আছে আমার পদে কিছু এ নেই আমার মানুষের সেবা আমার সবচেয়ে বড় প্রথম আমার ইয়ে আছে আমার এখানে মানুষ আমাকে দুবার ভোট দিয়ে আমাকে বিধায়ক করেছে আমি ফুল্লি স্যাটিসফাই কেন কি যে মানুষ এত এত টর্চার হওয়া পরেও আমাকে ভোট দিয়েছে আমি কি করে মানুষের ফিলিংকে হার্ট করে আমি যেতে পারবে আমার থেকে তো হবে না ইম্পসিবল আছে ফিরে আসা বাবার কতটা আমি আমার এত আমি আজকে দেখুন এতদিন পরে আমি মিডিয়ায় কথায় বলছি না তো আপনি যে সময় আমাকে বারবার জিজ্ঞেস করতো কিছু বাইট দেবে বাইট দেবে আমি বলে না দাদা এখন আমি কিছু বলতে পারবে না কেন আমার সমস্যা আপনি বুঝতে পারবে দেখুন আজকে আমি নিজেকে ফ্রি ফিল করছি আজকে আমি কিছু বলতে পারবে আমার মনে ভিতরে যে যে আছে আমি কিছু আপনার সামনে রাখতে পারবো কি আছে মনে আছে মানুষের জন্য কাজ করা আমার প্রচুর ইচ্ছা আছে ওর ওই কাজ আমি করে আমি চাই কি এ এরকম কেউ সঙ্গে বিশ্বাসঘাত না হয় কেন কি প্রচুর হট হয় শুধু নেতা হট হয় না ওর কর্মী আছে ওর পবলিক আছে সবই হট হয় এই যুদ্ধে বাবাকে আবার দেখুন যুদ্ধ তো সবসময় চলবে য আপনি ভালো জন্যে পদে আছে তো আপনাকে তো করতে হবে কেন কি আজ থেকে তো এই কাজ হচ্ছে না মহাভারত থেকে চলছে কী লড়বে নিশ্চয়ই লড়বে ওর ভালো জন্যে লড়াই যায় আমি শুধু আমি লড়বে না এখানে পবলিক যে আছে পাবলিকও লড়াই করবে कौर्मी कौर्मी <laughs> Disclaimer: This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel's is meant for an educational purpose only.